আইপিএলের সফলতম দল কিন্তু Mumbai Indians, Chennai Super Kings এবং কলকাতা নাইট রাইডার্স, এই তিন দল কিন্তু সবথেকে বেশি মানে সফলতম দল। এবং এই তিন দল 2025 আইপিএলে কেমন দল হয়েছে, তিন দলের মধ্যে কোন দল সেরা বা এই তিন দলের স্কোয়াড সম্পর্কে কিন্তু এই ভিডিওতে আলোচনা করব। চেন্নাই সুপার কিংসেরটা বলবো, আর মুম্বাই ইন্ডিয়ান্সেরটা বলবো, কলকাতা নাইট রাইডার্সেরটা বলবো। প্রথমে বলি মুম্বাই ইন্ডিয়ান্সেরটা। মুম্বাই ইন্ডিয়ান্সে কিন্তু কিছু সেরা সেরা প্লেয়ার এসছে, ভালো বোলার বেশি ভালো কিনেছে, আর ব্যাটসম্যান তো ভালো ছিলই আগে থেকে, হার্দিক পান্ডিয়া হোক, সূর্যকুমার যাদব হোক, রোহিত শর্মা হোক, হ্যাঁ, শুধু ওপেনার একটা শুধু কিনেছে মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাই ইন্ডিয়ান্সের যদি আমি বলি, হার্দিক পান্ডিয়াই ক্যাপ্টেন থাকছে, রোহিত শর্মা ক্যাপ্টেন, রোহিত শর্মা ওপেন করবে, তার সাথে হয়তো ওপেন করবে হয় রায়ান রিকেলটন ওপেন করবে, না হলে কিন্তু Tim David open, sorry Will Jacks open করবে। তো আমার মনে হয় উইল জ্যাক্সকে 3 নম্বরে খেলিয়ে, যদি 3 নম্বরে খেলিয়ে বা 4 নম্বরে খেলিয়ে উইল জ্যাক্সকে, তা এরকম যদি করা যায়, Will Jacks open করলো রোহিত শর্মার সাথে, সেটাও করা যায়। রায়ান রিকেলটনকে নেওয়ার কোনো দরকার নেই, এই দুটো প্লেয়ার ওপেন করলো, 3 নম্বরে চলে আসলো সূর্যকুমার যাদব, 4 নম্বরে চলে আসলো তিলক বর্মা। তিলক বর্মা বর্তমানে দারুণ ফর্মে রয়েছে, সে 3 নম্বরে চলে, 4 নম্বরে চলে আসলো, 5 নম্বরে চলে আসলো হার্দিক পান্ডিয়া, 6 নম্বরে চলে আসলো একটা হার্ড হিটার ব্যাটসম্যান, সেটা হলো, সত্যি কথা বলতে রায়ান রিকেলটনকেও খেলাতে হবে আর উইল জ্যাক্সকেও খেলাতে হবে। ফিনিশার ভালো নেই, হার্দিক পান্ডিয়া বাদে আর কোনো ফিনিশার নেই। টিম ডেভিডকে ছাড়ার পর যে একটা ভালো ফিনিশার তুলবে, এই ফিনিশারটাই মুম্বাই তোলেনি, এটাই হয়ে গেছে সমস্যা। মানে ওপেন রোহিত শর্মা, রায়ান রিকেলটনকেই ওপেন করতে হবে, 3 নম্বরে খেলতে হবে সূর্যকুমার যাদবকে, 4 নম্বরে খেলতে হবে তিলক বর্মাকে, 5 নম্বরে হার্দিক পান্ডিয়াকে, 6 নম্বরে উইল জ্যাক্সকে, বা 5 নম্বরে আসতে হবে উইল জ্যাক্সকে, 6 নম্বরে আসতে হবে হার্দিক পান্ডিয়াকে। হার্দিক পান্ডিয়াকে মানে খুব ভালোভাবে ফিনিশ করতে হবে, তাহলে মুম্বাই ভালো খেলবে, না হলে কিন্তু মুম্বাই খারাপ খেলবে। আর 7 নম্বরে তো এই প্লেয়ার থাকবে। আবার নমনধীরও রয়েছে, নমনধীর কিন্তু ফিনিশার না, ফিনিশার নেই, এই একটা সমস্যা হয়ে গেছে। ওই আর নমনদীপ সে 5-6 নম্বরে খেলালে খেলতেও পারবে না, আর সূর্যকে নাহলে ফিনিশ করতে হবে। এবার ফিনিশ কে করে এটা একটা নিয়ে একটা সংশয় রয়েছে, ঠিক আছে। তারপর মিচেল স্যান্টনার আসবে, তারপরে রাজ বাওয়া হয়তো চান্স পাবে না, আল্লাহ গাজানফেরকে খেলানো হবে, দীপক চাহার আসবে, বুমরা আসবে, ট্রেন্ট বোল্ট আসবে, এই লাস্টের চারজন এটা। আর ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে অন্য কাউকে খেলিয়ে দেবে। মুম্বাই ইন্ডিয়ান্সের যেটা সব থেকে বড় সমস্যা, মুম্বাই ইন্ডিয়ান্সের ওপেন কে করবে এটা কোনো ঠিক নেই, ভালো কোনো ওপেনিং জুটি নেই। Jake Fraser McGurk, Phil Salt এদেরকে পায়নি, যার কারণে মুম্বাই ইন্ডিয়ান্সের বড় সমস্যা হয়ে গেছে। তাও ওদেরকে দিয়ে কাজ চালানো যেতে পারে, ডি কোককেও নিতে পারতো, কিন্তু ডি কোককেও পায়নি মুম্বাই ইন্ডিয়ান্স। এই দিকেই সমস্যাটা হয়ে গেছে। মুম্বাই ইন্ডিয়ান্সের শেষ দিকে কোনো ই নেই, মানে শেষ দিকে যে ব্যাটিং করার যে ফিনিশার, সে ফিনিশার নেই, যার কারণে মুম্বাই ইন্ডিয়ান্স আদৌ ভালো খেলতে পারে নাকি সন্দেহ। আল্লাহ গাজানফিরকে খেলানো হয়েছে, মানে কেনা হয়েছে, তাকেই খেলানো হবে। আর কারণ শর্মা আমার যতদূর মনে হয় বসে থাকবে, তাকে ব্যাকআপের জন্য নেওয়া হয়েছে। মুম্বাই ইন্ডিয়ান্স এই টিম নিয়ে চ্যাম্পিয়ন হয়তো হতে পারবে না, বাট তারপর বিকল্প প্লেয়ার নেই, বিকল্প প্লেয়ারে একটা সমস্যা গেছে। 3-4 নম্বরে যদি কেউ চোট পায়, হয় সূর্যকুমার যাদব যা, বা যদি তিলক চোট পায় তাহলেই তো টিমের মোমেন্টাম নষ্ট হয়ে যাবে। সেই জায়গায় নমনদীপ অতটা সেই লেভেলের খেলাটা দেখাতে পারবে না, এটাই হয়ে যাবে সমস্যা তাদের। আইপিএলের সফলতম দল মুম্বাই ইন্ডিয়ান্স 2020 সালে লাস্ট কাপ পেয়েছিল, 21-এও পায়নি, 22, 23, 24, 4 বছর হয়ে গেল মুম্বাই ইন্ডিয়ান্স কাপ জিততে পারেনি। এবার তো জেতার কথা, কিন্তু 2025 আইপিএলে দেখা যাক কী করে। এবার চলে আসি চেন্নাই সুপার কিংসের কথা। চেন্নাই সুপার কিংসের দলটা আমি মনে করি মুম্বাই ইন্ডিয়ান্সের থেকে বেটার বানিয়েছে, তার কারণ চেন্নাই সুপার কিংস কম টাকায় ভালো প্লেয়ার কিনে দলটা তৈরি করেছে। ডেভন কনওয়েকে তারা ফেরত পেয়েছে, ঋতুরাজ গাইকোয়াড় তো ধরে রেখেছিল, এরা দুজন ওপেন করবে। 3 নম্বরে চলে আসবে রাচিন রবীন্দ্র, 3 নম্বরে তো খেলবে, 4 নম্বরে রাহুল ত্রিপাঠী খেলতে পারে, আবার এটাও হতে পারে 4 নম্বরে রাহুল ত্রিপাঠী আসলো, 3 নম্বরে রাহুল ত্রিপাঠী আসলো, 4 নম্বরে রাচিন রবীন্দ্র আসলো, এটাও হতে পারে। 5 নম্বরে দুবে খেলবে, 6 নম্বরে ফিনিশার খেলবে একটা, স্যাম কারানকেই হয়তো খেলানো হবে, কিনেছে যখন তাকে হয়তো খেলাবে। 7 নম্বরে আসবে জাদেজা, 8 নম্বরে আসবে ধোনি, 9 নম্বরে আসবে একটা ফাস্ট বোলার, ওই কী নাম যেন ওই প্লেয়ারটার নামটা মনে পড়ছে না, দেখে বলতে হবে। ন্যাথান ইলিস হয়তো খেলতে, ও মাথিশা পাথিরানা রয়েছে 9 নম্বরে, মাথিশা পাথিরানা, 10 নম্বরে হয়তো মুকেশ চৌধুরী খেললো, 11 নম্বরে চলে আসবে নূর আহমেদ। এটাই হয়তো হতে পারে। আর ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে কাউকে যদি খেলায়, রাহুল ত্রিপাঠীকে কিনে ভালো করেছে। চেন্নাইয়েরও ব্যাকআপ প্লেয়ার রয়েছে, তবে কোনো কারণে যদি রাহুল ত্রিপাঠী চোট পেয়ে যায় মিডিল অর্ডারটা একটু হলেও দুর্বল হয়ে যাবে, তখন আবার দুবেকে আগে নামাতে হবে ব্যাটিংয়ে, দুবেকে আগে নামিয়ে বিদেশি প্লেয়ারদের খেলাতে হবে। আর না হলে আর একটা জিনিস করা যেতে পারে, এটাও কিন্তু ব্যাকআপ, রাহুল ত্রিপাঠীর ব্যাকআপ শিবম দুবে, ওই শিবম দুবে কেন, ওই দীপক হোডা আর একটা প্লেয়ারের নাম আমার মনে পড়ছে না, আর একটা প্লেয়ার বিজয় শঙ্কর। আর রবিচন্দ্রন অশ্বিনকে হয়তো প্লেইং ইলেভেনে খেলালে, কেন বলও করবে ব্যাটও করবে, তো হয়তো তাকে প্লেইং ইলেভেনে খেলানো হবে। আর অন্য কোনো একটা ব্যাটসম্যানকে হয়তো খেলিয়ে দিল ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে চেন্নাই, সেটা খেলার পরিস্থিতিতে বিচার করা হবে। তবে মুম্বাই ইন্ডিয়ান্সের থেকে চেন্নাই সুপার কিংসের প্লেইং ইলেভেনটা ভালো হয়েছে, প্লেইং ইলেভেনটা মানে দলটা ভালো হয়েছে, স্কোয়াডটা। আর কলকাতা নাইট রাইডার্সের কথা যদি বলি, কলকাতা নাইট রাইডার্সের অভিজ্ঞ কোনো ক্যাপ্টেন নেই, এটা একটা সবথেকে বড় সমস্যা। আর কলকাতা নাইট রাইডার্সের আরেকটা সমস্যা, বিদেশি fast bowler Mitchell Starc, Rabada বা হাই লেভেলের ফাস্ট বোলার নেই, এটাই হয়ে গেছে একটা সমস্যা। আর আরেকটা জিনিস কলকাতা নাইট রাইডার্স করতে পারে, বুদ্ধিমানের কাজ হবে, সেটা হলো ইন্ডিয়ান পেসারদের বেশি খেলিয়ে রোভম্যান পাওয়েলকে যদি খেলানো যায় তাহলে কিন্তু বেশি ফিনিশার পেয়ে যাবে, ব্যাটিংটাও ভালো হবে, তাহলে কিন্তু খুব ভালো হবে। এটা করলেও করা যেতে পারে, কলকাতা নাইট রাইডার্স সেটাও করতে পারে। মানে আমি অ্যান্ডিচ নকিয়া, যদি এটা পরের দেখতে হবে, যদি অ্যান্ডিচ নকিয়াও ভালো করতে না পারে আর ওই প্লেয়ারটা মানে স্পেন্সার জনসনও ভালো করতে না পারে, তাহলে আমি ইন্ডিয়ান কোর খেলাবো, মানে ওমরান মালিক খেলবে, হর্ষিত রানা খেলবে, বৈভব আরোরা খেলবে, এই তিনজনে খেলবে। বা স্পিনার যদি আমার দরকার হয় ওমরান মালিককে আমি খেলাবো না, অনুকূল রয়কেই খেলাবো। আর বেশিরভাগ ম্যাচে কিন্তু বৈভব আরোরা আর হর্ষিত রানাকেই খেলানো হবে। হর্ষিত রানা, বৈভব আরোরা এর আগে কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলেছে, অনবদ্য খেলেছে, এই জন্য কিন্তু এদেরকে কলকাতা নাইট রাইডার্স আবার পুনরায় ব্যাক করেছে এবং এদেরকে খেলানো হচ্ছে। খেলা এখনও শুরু হয়নি, মানে খেলানো হবে। কমলেশ নাগারকোটিকে কিনেছে চেন্নাই, ব্যাকআপের জন্য কিনে রেখে দিয়েছে। রাজবন্ধন হাঙ্গারকাকের মতো ওই সুযোগ আর পাবে না, এরা সুযোগ পায় না কি, এদেরকে কেনা হয় কিসের জন্য, কিনে যায় ব্যাকআপের জন্য রেখে দেওয়া, তারপর আর কোনো কাজে লাগে না।
তোমাদের কি মনে হচ্ছে Mumbai Indians Chennai Super Kings, Mumbai Indians Chennai Super Kings আর কলকাতা নাইট রাইডার্সের মধ্যে কোন দলের স্কোয়াড বেশি শক্তিশালী বা কোন দল সবথেকে ভালো হয়েছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিও, আর তোমরা কাকে সাপোর্ট করো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর তোমাদের মধ্যে এদের প্লেইং ইলেভেন কেমন হতে পারে, চেন্নাই সেরা প্লেইং ইলেভেন কেমন হতে পারে সেটা কমেন্ট বক্সে জানাও, কলকাতারও কী হতে পারে সেটা জানাও, আর মুম্বাইয়ের কী হতে পারে সেটা জানাও। তবে মুম্বাই আর চেন্নাইয়ের যেমন ফ্যান ফলোয়িং বেশি, কলকাতারও কিন্তু ফ্যান ফলোয়িং কম না। তবে আরসিবি একবারও পর্যন্ত কাপ জিততে পারেনি, কিন্তু আরসিবির একমাত্র বিরাট কোহলির জন্য জনপ্রিয়তা, ভালোই জনপ্রিয়তা পায়। মানে এই তিনটে দলের পর যে দলের নাম নেওয়া হয় সেটা হলো কিন্তু আরসিবি। ইনস্টাগ্রামে ফলোয়ারের দিক থেকে হোক, ফেসবুকে ফলোয়ারের দিক থেকে হোক, এই চার দলই কিন্তু সবার আগে থাকে। আরসিবি কাপ জিততে পারেনি, কিন্তু আরসিবিতে AB de Villiers, Gayle, Virat Kohli এরকম বড় বড় মাপের প্লেয়াররা খেলে গেছে, এই জন্য কিন্তু নামটা বেশি আরসিবির। এরা কিন্তু ট্রফি জেতার জন্য নাম না। আর কলকাতা নাইট রাইডার্স আবার কি ট্রফি তিনবার জিতেছে, আর যেমন পাঁচবার করে জিতেছে মুম্বাই ইন্ডিয়ান্স চেন্নাই সুপার কিংসে। মুম্বাই ইন্ডিয়ান্স যদি আরেকবার জিততে পারতো ছবার হতে পারতো, চারবার কিন্তু তারা জিতে, মানে ছবার হতে পারতো, কিন্তু ওই 4 বছর ধরে কাপই জিততে পারেনি, এবারও পারে নাকি সন্দেহ। আগে ছিল ফিনিশিং ভালো কুণাল পান্ডিয়া, কুণাল পান্ডিয়াকে কেন নিল না মুম্বাই ইন্ডিয়ান্স আমি এটা বুঝলাম না। কুণাল পান্ডিয়াকে নিতে পারতো, কুণাল পান্ডিয়াকে ফিনিশার হিসেবে, তারপর পোলার্ড, হার্দিক পান্ডিয়া, তিনখানা ফিনিশার ছিল। যত বেশি ফিনিশার থাকবে, যদি আমার ওপরের দিকে ব্যাটসম্যান ভালো না থাকে কিন্তু ফিনিশার ভালো রয়েছে, তাহলেই ম্যাচ জেতা যায়, তাহলেও ম্যাচ জেতা যায়। ফিনিশিং ভালো লাগে। আমার প্রথম দিকে খুব ভালো ভালো রয়েছে ব্যাটসম্যান দু তিনজন, টপ অর্ডার ভালো বাট মিডিল অর্ডার ভালো না, ফিনিশার ভালো না, তাহলে কিন্তু কখনোই ভালো খেলা যায় না। মানে ফিনিশিং ভালো হতে হবে এবং ওপেনিং যদি মোটামুটিও হয় কোনো অসুবিধা নেই, প্রথমের দিকে যদি উইকেটও পড়ে যায় ফিনিশাররা এসে খেলাটা ধরতে পারবে, কোনো অসুবিধা নেই, তারা ধরে খেলতে পারবে। তিন চারজন ফিনিশার লাগবে, যেমন কলকাতা নাইট রাইডার্সে তিন চারজন ফিনিশার রয়েছে, যদি বুদ্ধি করে রভম্যান পাওয়েলকেও খেলিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু আরেকজন ফিনিশার হয়ে যাবে। সেই জন্য কী হয় এখন দেখতে হবে। কলকাতা নাইট রাইডার্সের অধিনায়ক হয়তো খুব শীঘ্রই ঘোষণা করতে পারে, ভেঙ্কটেশ আয়ারই কলকাতার অধিনায়ক হবে 2025 আইপিএলের জন্য। এই জন্যই তাকে টার্গেট করে এত কোটি টাকা দিয়ে কেনা হয়েছে। বুঝেই গেছিলো যে আমি শ্রেয়াসের পেছনে যাব না, বা যদি কম টাকায় পাই তো গেলাম, নাহলে পুরো প্রথম থেকে কিন্তু কল করে যাচ্ছিলো। 10 থেকে 11 কোটি অবধি টার্গেট করেছিল কলকাতা নাইট রাইডার্স, কিন্তু পায়নি। বা মোহাম্মদ শামিকেও পুরো টার্গেট করেছিল, চেন্নাই সুপার কিংসও শামিকে বোধহয় টার্গেট করতে চেয়েছিল কিন্তু পায়নি। নূর আহমেদকে পুরোপুরি প্রথম থেকে গেছে চেন্নাই সুপার কিংস পেয়ে গেছে। নূর আহমেদকে যখন 10 কোটি টাকা দিয়ে কিনেছে খেলাবে। আমার মনে হয় নূর আহমেদকে নিয়ে ভুল করেছে, সে তো ব্যাটও করতে পারবে না, বলটা খুব ভালো করবে, বলটার কত ভালো বল করবে, এর থেকে মহেশ থিকশানাই ভালো ছিল, কম টাকায় ভালো প্লেয়ার ছিল, ফালতু 10 কোটি টাকা দিয়ে কিনেছে। নূর আহমেদ ভালো বাট অতটা হাই কোয়ালিটির না। তবে এবার ধোনির দলে গেলে অনেকে খারাপ প্লেয়ার থেকে ভালো হয়ে যায়, হয়তো ভালো খেলতেও পারে। ধোনি তো আর একবার খেলবে, আর একবার কি আরও দু তিন বছর খেলবে। সব থেকে বয়স্ক প্লেয়ার হতে চলেছে ধোনি আইপিএলে, সব থেকে বয়স্ক প্লেয়ার। এই জন্য অনেকে ট্রল করছে। ট্রল হবে না কেন? একটা প্লেয়ারের অবসর নেওয়ার সময় যে দীনেশ কার্তিক অবসর নিয়ে নিয়েছে, তারপরে ধাওয়ানের বয়স হয়ে গেছে, সে সরে গেছে, এইগুলো যেমন একটা ব্যাপার।
এগুলো ব্যাপারটা বুঝতে হবে। আর একটা টিমের প্ল্যানে যেগুলো যেগুলো থাকে, সেই প্লেয়ার যদি চলে আসে, টিমটা কিন্তু শক্তিশালী হয়ে যায়। রাচিন রবীন্দ্রকে নেবে না কেন? সে একজন তরুণ প্রতিভাবান ক্রিকেটার। রাচিন রবীন্দ্র কিন্তু ওপেনও করতে পারে। যদি ওপেনে কনওয়ে কোনো কারণে চোটের জন্য খেলতে না পারে বা ঋতুরাজ গাইকোয়াড়, তাহলে কিন্তু রাচিন রবীন্দ্রও কিন্তু ওপেন করতে পারে, ভালো মারকুটে ব্যাটার। আবার বলও করতে পারে। বল সেরকম একটা করবে না, বল করার প্রয়োজন হবে না, সে ব্যাটসম্যান হিসেবেই খেলবে বলে আমার মনে হয় চেন্নাই সুপার কিংসে। চেন্নাই সুপার কিংসের কিছু প্লেয়ার ছাড়লে কলকাতা নাইট রাইডার্সে যায়, কলকাতা নাইট রাইডার্স কিছু প্লেয়ার ছাড়লে আবার চেন্নাই সুপার কিংসে আসে, আর কেকেআরের প্লেয়ার ছাড়লে সেটা আবার আরসিবিতে যায়। মানে একটা লেটেস্ট ব্যাপার। মানে এই তিনটে দলের মধ্যে একটা মেলবন্ধন রয়েছে। মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু এরকম মেলবন্ধন নেই, কিন্তু এই তিনটে টিমের মধ্যে মেলবন্ধন রয়েছে। মঈন আলীকে এই চেন্নাই ছেড়ে দিল, কলকাতায় গেল। আবার রাহানেকে ছেড়ে দিল চেন্নাই সুপার কিংস, নিল না চেন্নাই সুপার কিংস, কলকাতা আবার নিয়েছে। তার আগে কলকাতার হয়ে যখন খেলতো, বাজে খেলতো, তখন কিন্তু ছেড়ে দিয়েছিল রাহানেকে, রাহানেকে কিন্তু চেন্নাই নিয়েছিল। এর আগে কলকাতা নাইট রাইডার্সে খেলতো পীযূষ চাওলা, পীযূষ চাওলা এখন আনসোল থেকে গেছে, কোনো দল নেয়নি, বাট পীযূষ চাওলাকে কিন্তু নিয়েছিল চেন্নাই সুপার কিংস কলকাতা থেকে। এটাই কলকাতা ছেড়ে দিয়েছিল, কিন্তু চেন্নাই সুপার কিংস তাকে নিয়েছিল। রবিন উথাপ্পার ক্ষেত্রেও তাই হয়েছিল। কলকাতা নাইট রাইডার্সে খেলে গেছে এরকম প্লেয়ার আরসিবি কেনে, তারপর যে আরসিবি আর খেলতে পারে না। যতদিন নিজেরা দল তৈরি করতে না পারবে, প্লেয়ার তৈরি করতে না পারবে, এরকম হবে না। আর চেন্নাইও প্লেয়ার তৈরি করে, বাট এরকমভাবে মুম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ এরা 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 যেরকমভাবে তৈরি করে এরকমভাবে তৈরি করে না। বিশেষ করে মুম্বাই, কলকাতা, হার্দিক পান্ডিয়া, জসপ্রীত বুমরা পুরো মুম্বাইয়ের প্রোডাক্ট। কলকাতা নাইট রাইডার্সের প্রোডাক্টকে শুভমান গিল ছিল, রিঙ্কু সিং ছিল, তারপর রাহুল ত্রিপাঠীকে তৈরি করে নিয়েছিল। রাহুল ত্রিপাঠী আগে ছিল, বাট চান্স তো দিয়েছিল তাকে। এরকম অনেক প্লেয়ার রয়েছে। তারপরে যে হর্ষিত রানা কেকেআরের প্রোডাক্ট, অনেক কেকেআরের প্রোডাক্ট রয়েছে। আংক্রিশ রঘুবংশী কেকেআরের প্রোডাক্ট। আরসিবি একমাত্র এই প্লেয়ার তৈরি করতে পারে না, আরসিবি সেটাই সব থেকে নেগেটিভ পয়েন্ট। চেন্নাই তাও তৈরি করে। আর চেন্নাই বেশিরভাগ বয়স্ক প্লেয়ারদের দিয়ে খেলাতে বেশি পছন্দ করে, অস্ট্রেলিয়ার মতো। অস্ট্রেলিয়া যেমন 27-28 বছর একটু বয়স্ক প্লেয়ারদের নিয়ে খেলতে পছন্দ করে, একেবারে তরুণ ক্রিকেটারদের সুযোগ দেয় না, চেন্নাই অনেকটা সেটা পছন্দ করে। এই জন্য হয়তো চেন্নাই সেই দিক থেকে সফল হয়। আর মুম্বাই ইন্ডিয়ান্স সব থেকে সফল কেন? প্লেয়ারদের ওপর ভরসা রাখে তাই।